আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের নিয়ে যাব ময়মনসিংহের এক ভিন্নধর্মী ও মনোমুগ্ধকর পর্যটন এলাকায়। ময়মনসিংহ শহর থেকে কিছুটা দূরে ফুলবাড়িয়া উপজেলায় অবস্থিত সন্তোষপুর রাবার বাগান এবং এর আশেপাশে বসবাসরত সামাজিক বানরদের জীবনযাপন নিয়েই আমাদের আজকের আয়োজন। এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন কিভাবে সহজে সন্তোষপুর রাবার বাগানে পৌঁছানো যায়, এখানে এসে আপনি কি কি দর্শনীয় স্থান ও দৃশ্য উপভোগ করতে পারবেন, ভ্রমণে আনুমানিক খরচ কত হতে পারে এবং কোথায় ভালো খাবার পাওয়া যায়। সব মিলিয়ে যারা প্রকৃতি ভালোবাসেন, নিরিবিলি পরিবেশে সময় কাটাতে চান কিংবা একটু ভিন্ন স্বাদের ভ্রমণের অভিজ্ঞতা নিতে চান, এই ভিডিওটি হতে যাচ্ছে আপনাদের জন্য দারুণ উপভোগ্য। তাই অনুরোধ থাকবে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন এবং পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে উপভোগ করুন। চলুন শুরু করা যাক আজকের এই ভ্রমণ। আপনারা যারা ঢাকা থেকে সন্তোষপুর রাবার বাগানে আসতে চান তারা বাস অথবা ট্রেন দুইভাবেই সহজে আসতে পারবেন। ঢাকা মহাখালী বাসস্ট্যান্ড থেকে আলম এশিয়া নামক বাস সার্ভিসের মাধ্যমে আপনি সরাসরি ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলায় যেতে পারবেন। এই বাসটি লোকাল সার্ভিস হওয়ায় ভাড়া তুলনামূলকভাবে কম, প্রায় একশো পঞ্চাশ থেকে দুইশত টাকা। যারা একটু আরামদায়ক ভ্রমণ করতে চান তারা মহাখালী থেকে ইউনাইটেড সার্ভিস বা অন্যান্য এসি বাসে ময়মনসিংহে আসতে পারেন। সেক্ষেত্রে আপনাকে প্রথমে ময়মনসিংহ শহরের বাইপাস এলাকায় নামতে হবে। এসি বাসে ভাড়া পড়বে আনুমানিক তিনশো থেকে পাঁচশত টাকা। ঢাকা কমলাপুর রেল স্টেশন থেকে সরাসরি ময়মনসিংহ রেল স্টেশনে ট্রেনে আসা যায়। ট্রেন বেঁধে ভাড়া পড়বে প্রায় একশো পঞ্চাশ থেকে দুইশত টাকা। রেল স্টেশন থেকে রিক্সা বা অটো করে আপনাকে ময়মনসিংহ বাইপাস এলাকায় আসতে হবে। ময়মনসিংহ শহর বা বাইপাস এলাকা থেকে ফুলবাড়িয়া উপজেলায় যাওয়ার জন্য আলম এশিয়া বাস পাওয়া যায়। ভাড়া জনপ্রতি তিরিশ টাকা। এছাড়াও চাইলে সিএনজিতে যেতে পারেন, সেক্ষেত্রে ভাড়া পড়বে জনপ্রতি পঞ্চাশ টাকা। ফুলবাড়িয়া পৌঁছানোর পর ফুলবাড়িয়া প্রেস ক্লাবের সামনে সন্তোষপুর অভিমুখী সিএনজি পাওয়া যায়। এই সিএনজিতে আপনাকে বালুরঘাট পর্যন্ত যেতে হবে। ভাড়া জনপ্রতি পঞ্চাশ টাকা। বালুরঘাট থেকে রিজার্ভ অটো বা ভ্যান, একটি ভ্যানের ভাড়া প্রায় দুইশো টাকা এবং এতে চার থেকে ছয় জন যাত্রী একসাথে যেতে পারবে। আপনারা চাইলে ময়মনসিংহ শহর থেকেই সরাসরি সন্তোষপুর রাবার বাগান পর্যন্ত রিজার্ভ সিএনজি নিতে পারেন। এতে ভাড়া পড়বে আনুমানিক এক হাজার থেকে বারোশত টাকা এবং একটি সিএনজিতে পাঁচজন ভ্রমণ করতে পারবেন। আমরা এখন সন্তোষপুর এসে পড়েছি।
এখানে সামনেই দেখা যাচ্ছে সন্তোষপুরের বালুরঘাট বাজার। এই বাজার এলাকায় পৌঁছালেই চোখে পড়বে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকা বিভিন্ন ধরনের অটো ভ্যান। পর্যটকদের যাতায়াতের জন্য এখান থেকেই খুব সহজেই যানবাহন পাওয়া যায়। আমি এখান থেকেই পর্যটন স্পটগুলো ঘুরে দেখার জন্য দুইশো টাকায় একটি অটো ভ্যান রিজার্ভ নিলাম। এই ভ্যানের মাধ্যমেই আমরা সন্তোষপুর রাবার বাগান এবং সামাজিক বানরসহ অন্যান্য দর্শনীয় স্থানগুলো ঘুরে দেখব। ভ্যান যোগে বালুরঘাট থেকে কান্দুর বাজারে পৌঁছানোর পর বাম দিকে যে ইটের সোলিং করা রাস্তাটি দেখা যাবে, সেই রাস্তায় অগ্রসর হতে হবে। এই রাস্তা ধরেই সামনে এগোলে ধীরে ধীরে আপনাকে নিয়ে যাবে সন্তোষপুর রাবার বাগান ও আশেপাশের পর্যটন এলাকায়। চলতে চলতে প্রকৃতির অপরূপ সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা এগিয়ে চলেছি। রাস্তার দুই পাশে কখনো চোখে পড়ছে সবুজে ঘেরা কলার বাগান, কখনো সারি সারি আনারসের বাগান, আবার কোথাও দাঁড়িয়ে আছে ঘন শালবনের সারি, যা পুরো পরিবেশটাকে আরও বেশি মনোরম করে তুলেছে। এখানে প্রকৃতি যেন নিজ হাতে চারপাশের সৌন্দর্য সাজিয়ে রেখেছে। চোখ জুড়ানো নয়নাভিরাম দৃশ্য দেখতে দেখতে সত্যিই মন ভরে যাচ্ছে। এক অন্যরকম প্রশান্তি ছড়িয়ে পড়েছে অন্তরে। সামনের দিকে এগোতেই শালবনের ঘনত্ব যেন ক্রমশই বেড়ে চলেছে। চারদিকে মাথার উপর ছায়া মেলে ধরেছে উঁচু উঁচু শাল গাছ। সূর্যের আলো যেন কষ্ট করে মাটিতে এসে পৌঁছাচ্ছে। বিস্তীর্ণ এই বনাঞ্চলের ভেতর দিয়ে চলতে চলতে চারপাশে এক গভীর নিস্তব্ধতা অনুভূত হয়। শুধু মাঝে মধ্যে পাতার ফাঁক দিয়ে বাতাসের মৃদু শব্দ। এই ছায়াঘেরা পরিবেশে তৈরি হয় এক ধরনের গা ছমছমে অনুভূতি, যা কখনো রোমাঞ্চ জাগায়, আবার কখনো কৌতূহল বাড়িয়ে তোলে। বিস্তীর্ণ শালবনের ভেতর দিয়ে চলার এই অভিজ্ঞতা জায়গাটিকে আরও রহস্যময় করে তোলে এবং ভ্রমণটাকে এনে দেয় এক ভিন্ন মাত্রার রোমাঞ্চ। ইতিমধ্যেই আমরা প্রবেশ করেছি ঘন শালবনের ভেতরে অবস্থিত পরিচিত বানর অফিস এলাকায়। স্থানীয় এলাকাবাসীর দেওয়া এই নামটি এখন পর্যটকদের মাঝেও বেশ জনপ্রিয়। শালবন ঘেরা এই বনবিট এলাকা জুড়ে বসবাস করছে প্রায় পাঁচ শতাধিক বানর। এই বানরগুলোর দেখভাল তদারকির দায়িত্ব রয়েছে বাংলাদেশ বন বিভাগ। বন বিভাগ থেকে তাদের জন্য খাবারের আলাদা বরাদ্দও রয়েছে, তবে তা প্রয়োজনের তুলনায় বেশ অপ্রতুল। সে কারণেই দর্শনার্থীদের কাছ থেকে পাওয়া খাবারের উপরেও অনেকটা নির্ভর করতে হয় এদের। এখানকার বানরগুলোকে দর্শনার্থীরা আদর করে নাম দিয়েছেন সামাজিক বানর, কারণ এদের আচরণ সত্যিই বেশ বন্ধুসুলভ এবং মানুষঘেঁষা। বানরগুলো প্রায়ই দর্শনার্থীদের মাথায় কিংবা কাঁধে উঠে বসে এক মুঠো খাবারের আশায়। এতে ভয়ের কোনো কারণ নেই। সামান্য খাবার যেমন বাদাম, বিস্কুট, মুড়ি কিংবা সাগরি দিলেই তারা শান্তভাবে নেমে যায় এবং কাউকে কামড়ায় না। তবে খেয়াল রাখতে হবে, খাবার না দিয়ে জোর করে নামাতে গেলে কখনো কখনো তারা কামড় দিতে পারে। আশ্চর্যের বিষয় হলো, ছোট শিশুরা বানরদের সঙ্গে দুষ্টুমি করলেও সাধারণত বানরগুলো কামড় বা আঁচড় দেয় না। তাদের এই স্বভাব দর্শনার্থীদের জন্য হয়ে ওঠে ভীষণ উপভোগ্য ও আনন্দদায়ক। এই দৃশ্য নিজের চোখে না দেখলে সত্যি বিশ্বাস করা কঠিন বানরগুলো যে কতটা দলবদ্ধ প্রাণী। এখানে এলেই তা ভালোভাবে বোঝা যায়। প্রতিটি দলে একজন করে দলপতি থাকে এবং প্রতিটি দলে রয়েছে প্রায় শতাধিক বানর। এখানে এসে চোখ যেন সত্যিই চড়ক গাছ। চারপাশে তাকালেই মনে হয় এপাশটায় যেন বানরদের এক বিশাল সভা বসেছে। নানা বয়স আর নানা সাইজের বানরের হুলুস তুলে পুরো এলাকাটা মুখর। কোথাও ছোট বানর দৌড়াদৌড়ি করছে, কোথাও আবার বড় বানরগুলো দলপতির ভঙ্গিতে বসে আছে। দোকানিদের কাছ থেকে কলা, সাগরি আর বাদাম কিনে আমরাও এই বানরদের বাদরামিতে আনন্দের সঙ্গেই অংশ নিই। আশ্চর্যের বিষয় হলো, বানরগুলো একেবারেই নির্ভয়ে আমাদের কুলে কাঁধে এসে বসছে। এক মুহূর্তের জন্য মনে হয় না যে এরা বন্যপ্রাণী, বরং তাদের আচরণ দেখে মনে হয় আমরা যেন বহুদিনের চেনা পরিচিত। কোনো কোনো সময় হঠাৎ করে যদি ভয় দেখায়ও তবু আঘাত করে না। এটাই এখানকার বানরদের সবচেয়ে বিস্ময়কর দিক। খোঁজ নিয়ে জানা যায়, এই শালবনে বিরল প্রজাতির বিলুপ্ত প্রায় প্রায় পাঁচশত বানর বসবাস করছে। একসময় এই বনাঞ্চলে আরও নানা ধরনের বন্যপ্রাণীর দেখা মিলত, কিন্তু আশির দশকে প্রাকৃতিক বনের বুক চিরে রাবার বাগান সৃষ্টি এবং মানুষের ক্রমাগত উৎপাতের কারণে এখন কেবল বানরগুলি কোনোভাবে টিকে আছে। বন বিভাগ থেকে বানরদের জন্য খাবারের বরাদ্দ থাকলেও তা পর্যাপ্ত নয়। ফলে বর্তমানে বনে আসা ভ্রমণ পিপাসু মানুষজনই হয়ে উঠছে বানরদের প্রধান ভরসা। স্থানীয়রা তাই এদের নাম দিয়েছে সামাজিক বানর। আশ্চর্যের বিষয়, চারপাশে দোকানিরা খাবারের পসরা সাজিয়ে রাখলেও বানরদের কোনো উৎপাত চোখে পড়ে না। সবকিছুই যেন এক অদ্ভুত শৃঙ্খলা চলে। কেউ যদি বানরদের খাবার না দেয় তাহলে তারা খুব অসহায় দৃষ্টিতে তার কাঁধে কিংবা কুলে বসে থাকে। এই দৃশ্য দেখলে সবচেয়ে কঠিন মনের মানুষও আবেগতাড়িত হয়ে বানরদের জন্য কিছু টাকা খরচ করতে বাধ্য হয়। ময়মনসিংহ জেলার ফুলবাড়ী উপজেলার সন্তোষপুর রাবার বাগান ও সংলগ্ন শালবন এলাকা আজ পরিচিত হয়ে উঠেছে তার ব্যতিক্রমী সামাজিক বানরদের জন্য। ঘন বন, পাহাড়ি টিলা আর নীরব প্রকৃতির মাঝে বসবাস করা এই বানরগুলো শুধু বন্যপ্রাণী নয়, এরা যেন এই অঞ্চলের জীবন্ত ঐতিহ্য। সন্তোষপুরের এই বানররা শুধু দর্শনার্থীদের আনন্দ দেয় না, বরং তারা আমাদের স্মরণ করিয়ে দেয় প্রকৃতি ও বন্যপ্রাণী সংরক্ষণের গুরুত্ব। মানুষ আর বানরের এই সহনশীল ও সহাবস্থানের সম্পর্ক বাংলাদেশের পর্যটন এলাকাগুলোর মধ্যে সত্যিই বিরল। ময়মনসিংহের ফুলবাড়ী উপজেলার সন্তোষপুর রাবার বাগান ও শালবন এলাকার বানরগুলো কেবল একটি পর্যটন আকর্ষণ নয়, এরা এই অঞ্চলের প্রাকৃতিক ভারসাম্য ও সামাজিক পরিবেশের নীরব প্রহরী। দীর্ঘদিন ধরে মানুষের সংস্পর্শে থাকার ফলে সন্তোষপুরের বানরদের স্বভাব ও চরিত্রে গড়ে উঠেছে এক ব্যতিক্রমী সামাজিক আচরণ।
সন্তোষপুরের বানরগুলো অত্যন্ত দলবদ্ধ ও শৃঙ্খলাপরায়ণ। প্রতিটি দলে একজন দলপতি থাকে, যার নেতৃত্বে দলটি চলাফেরা, খাদ্য সংগ্রহ ও নিরাপত্তা নিশ্চিত করে। এরা সাধারণত আক্রমণাত্মক নয়, বরং মানুষ দেখলে কৌতূহলী ও বন্ধুসুলভ আচরণ করে। দর্শনার্থীদের কাঁধে বা কোলে উঠে বসা তাদের স্বাভাবিক আচরণ হলেও অকারণে কামড়ানো বা ক্ষতি করার প্রবণতা খুবই কম। এদের আরেকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো সহনশীলতা। প্রতিনিয়ত মানুষের ভিড়, শব্দ ও চলাচলের মাঝেও তারা নিজেদের স্বাভাবিক জীবনধারায় বজায় রাখতে শিখেছে। এই সহনশীলতাই তাদের সামাজিক বানর হিসেবে পরিচিত করেছে। সন্তোষপুরের বানররা বন ও পরিবেশ রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারা বিভিন্ন ফল, বীজ ও উদ্ভিদ খেয়ে এক স্থান থেকে অন্য স্থানে বীজ ছড়িয়ে দেয়। এর ফলে বনাঞ্চলে প্রাকৃতিক পুনর্জন্ম ঘটে এবং উদ্ভিদের বৈচিত্র্য টিকে থাকে। শালবন ও আশপাশের সবুজ আচ্ছাদন ধরে রাখার পেছনে বানরদের এই ভূমিকা অস্বীকার করার উপায় নেই। এছাড়াও বানরদের উপস্থিতি বনাঞ্চলে মানুষের অনিয়ন্ত্রিত প্রবেশ ও বন উজাড় কিছুটা হলেও নিরুৎসাহিত করে। পর্যটন ও বানর কেন্দ্রিক আগ্রহের কারণে এলাকাটি আজ বেশি পরিচিত। ফলে বন বিভাগ ও স্থানীয়দের মাঝেও বন সংরক্ষণের সচেতনতা বেড়েছে। সন্তোষপুরের বানররা মানুষের সঙ্গে এক ধরনের নীরব সামাজিক সম্পর্ক গড়ে তুলেছে। দোকানদার, পর্যটন ও স্থানীয়রা বানরদের প্রতি সহানুভূতিশীল আচরণ করে। ফলে সহাবস্থানের একটি সংস্কৃতি তৈরি হয়েছে। বানরদের কেন্দ্র করে গড়ে ওঠা চা স্টল, ছোট ব্যবসা এবং পর্যটন কার্যক্রম স্থানীয় মানুষের জীবিকায়ও ভূমিকা রাখছে। এই বানরগুলো মানুষকে সহমর্মিতা, সহনশীলতা ও প্রকৃতির সঙ্গে সহাবস্থানের শিক্ষা দেয়। তা তারা মনে করিয়ে দেয়, বন্যপ্রাণী ধ্বংস না করে তাদের সঙ্গে সামঞ্জস্য রেখে চললেই সমাজ ও পরিবেশ উভয়ই টিকে থাকতে পারে। সন্তোষপুরের বানররা প্রমাণ করে সঠিক আচরণ ও সচেতনতার মাধ্যমে মানুষ ও বন্যপ্রাণী একই পরিবেশে শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারে। তারা শুধু বনাঞ্চলের প্রাণ নয়, এরা এই এলাকার পরিবেশগত ভারসাম্য ও সামাজিক সম্প্রীতির এক জীবন্ত প্রতীক। সন্তোষপুর গেলে তাই বানরদের শুধু দেখবেন না, তাদের কাছ থেকে শিখবেন সহাবস্থান ও প্রকৃতি রক্ষার মূল্যবান পাঠ। দর্শনার্থীকে এখানে এসে যে যে সতর্কতা অবলম্বন করতে হবে: এক, বানরদের আক্রমণ করার চেষ্টা করবেন না। দুই, সম্ভব হলে বানরদের কিছু খাবার দিন। তিন, বানর যখন আপনার কোলে বা কাঁধে উঠবে তখন ভয় পাবেন না, কারণ এখানকার বানরগুলো অত্যন্ত পরিবেশ বান্ধব। চার, এই বনে পাঁচ প্রজাতির বানর আছে, এর মধ্যে একটি প্রজাতির আচরণ কিছুটা উগ্র হতে পারে। পাঁচ, বানরদের খাবার দেওয়ার সময় সব খাবার একসাথে ফেলে দিন, কিছু দিবেন কিছু হাতে রেখে দিবেন না। সব মিলিয়ে সন্তোষপুর রাবার বাগানের এই বানর অফিস বা বিট অফিস শুধু একটি পর্যটন স্পট নয়, এটি মানুষ আর বন্যপ্রাণীর এক বিরল সহাবস্থানের জীবন্ত উদাহরণ। এখন আমরা ঘন শালবনের মাঝ দিয়ে ধীরে ধীরে এগিয়ে চলেছি।
চারপাশে উঁচু উঁচু শাল গাছ মাথার উপর ছায়ার চাদর মেলে ধরেছে। পাতার ফাঁক দিয়ে সূর্যের আলো ছিটকে পড়ছে মাটিতে। নিস্তব্ধ পরিবেশে শুধু শোনা যাচ্ছে বাতাসে পাতার মৃদু মর্মর আর দূরে পাখির ডাক। এই শালবনের ভেতর দিয়ে চলতে চলতেই ধীরে ধীরে পরিবেশের রূপ বদলাতে শুরু করেছে। গাছের ঘনত্ব একটু একটু করে কমছে, আলো বাড়ছে, আর সামনে চোখে পড়ছে সারি সারি সোজা হয়ে দাঁড়ানো রাবার গাছ। সবুজে মুড়ানো বিস্তীর্ণ এই রাবার বাগান যেন আমাদের স্বাগত জানাচ্ছে এক নতুন প্রাকৃতিক আবহে। শালবনের গা ছমছমে নীরবতা পেরিয়ে রাবার বাগানের খোলা ও শান্ত পরিবেশে এসে মনে হয় প্রকৃতি নিজেই তার দুটি ভিন্ন রূপ একে একে আমাদের সামনে তুলে ধরেছে। আজ আমরা সন্তোষপুরের এই রাবার বাগান পরিদর্শনে এসেছি বিকালের দিকে, তাই দুঃখজনক হলেও আপনাদের রাবার সংগ্রহ ও রাবার প্রক্রিয়াজাতকরণের পুরো প্রক্রিয়াটি সরাসরি দেখাতে পারছি না। এখানে এসে আমাদের ভ্যানওয়ালা ভাইয়ের কাছ থেকে জানতে পারলাম রাবার সংগ্রহের কাজ মূলত ভোর চারটা থেকে শুরু হয়ে সকাল এগারোটা এবং বারোটার মধ্যেই শেষ হয়ে যায়। যেহেতু এই সময়সূচি সম্পর্কে আমরা আগে থেকে অবগত ছিলাম না, তাই আমরা নিজেরাও এই প্রক্রিয়াটি চোখে দেখে বুঝে নিতে পারিনি, আর আপনাদেরকেও দেখানোর সুযোগ হলো না। তবে পরবর্তী কোনো এক সময় সুযোগ হলে এই বিষয়টি নিয়ে ডিটেল একটি আলাদা ভিডিও অবশ্যই তৈরি করব। তবে এখানে এসে আপনারা গাছগুলো দেখলে সহজেই ধারণা করতে পারবেন রাবার গাছ থেকে কষ কীভাবে সংগ্রহ করা হয়। অনেকটা খেজুর গাছের রস সংগ্রহের মতোই পদ্ধতিটি অনুসরণ করা হয়। রাবার গাছের ছালের নির্দিষ্ট একটি অংশে হালকা করে কেটে দেওয়া হয় এবং সেই কাটার ঠিক নিচে একটি ছোট বাটি বা পাত্র বসিয়ে রাখা হয়। ধীরে ধীরে গাছ থেকে নিঃসৃত কষ এই বাটিতে জমা হয়। পরে সেই কষ সংগ্রহ করে বিভিন্ন ধাপে প্রক্রিয়াজাত করা হয়। এই প্রক্রিয়া সরাসরি দেখতে না পারলেও রাবার গাছের সারি আর কষ সংগ্রহের চিহ্নগুলো দেখলেই পুরো ব্যবস্থাটা অনেকটাই বোঝা যায়। আশা করছি ভবিষ্যতে আবার এসে আপনাদের জন্য এই রাবার সংগ্রহের প্রতিটি ধাপ বিস্তারিতভাবে তুলে ধরতে পারব। এখানকার আনারস বাগানের মাঝখানে এসে হঠাৎ করে চোখে পড়ল এক ফেরিওয়ালার আনারস বিক্রি। এই দৃশ্য দেখে আমরা আর নিজেদের লোভ সামলাতে পারলাম না। যদিও এখন আনারসের ভরা মৌসুম নয়, তবুও বাগানের ভেতর টাটকা আনারস দেখে মনটা নেচে উঠল। জানি এ সময়ের আনারসগুলো সাধারণত হরমোন মিশিয়ে বড় করে পাকানো হয়, তবুও কি আর করা, বাগানে এসে লোভ সামলাতে না পেরে আমরা সেই চিরচেনা প্রবাদটাকেই মনে করে নিলাম, লোভে পাপ, পাপে মৃত্যু, আর আনারস কিনেই ফেললাম।
আর আনারস ব্যবসায়ীও কম চালাক নয়, পরিবেশ বুঝে একেবারে ঝোপ বুঝে কূপ মারছে। আনারসের দাম হাঁকাচ্ছে স্বাভাবিকের চেয়েও প্রায় দ্বিগুণেরও বেশি। তবুও সবুজ বাগানের ভেতর দাঁড়িয়ে আনারস খাওয়ার আনন্দে দামটা তখন আর তেমন কষ্টের মনে হলো না। এমন সময় হঠাৎ করে এক মোটরসাইকেলওয়ালা ছোট ভাই আমাদের সামনে দিয়ে চলতে চলতে আমাদের দেখে হাসি মুখে হাত নেড়ে হাই করে শুভেচ্ছা জানালেন। অচেনা একজন দর্শকের এমন আন্তরিক প্রতিক্রিয়া আমাদের ভ্রমণের আনন্দটা আরও বাড়িয়ে দিল। আপনারা যারা দূর দূরান্ত থেকে এখানে ভ্রমণে আসবেন, তারা চাইলে বনের ভেতর পিকনিকের আয়োজনও করতে পারবেন। নিরিবিলি পরিবেশ, চারপাশে সবুজ বন আর প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে সময় কাটানো সত্যিই দারুণ অভিজ্ঞতা হবে। আর যারা একা বা ছোট পরিসরে ভ্রমণে আসবেন, তাদের জন্য রয়েছে বেশ ভালো ব্যবস্থা। ফুলবাড়িয়া উপজেলায় বেশ কিছু ভালো মানের খাবার হোটেল রয়েছে, সেখানে নিশ্চিন্তে আহার করতে পারবেন। এছাড়াও এখানে উপজেলা ডাকবাংলো রয়েছে, যেখানে থাকার সুবিধা পাওয়া যায়। চাইলে আপনারা ময়মনসিংহ জেলা শহরেও ফিরে যেতে পারেন। সেখানে উন্নত মানের রেস্টুরেন্টে খাওয়া দাওয়ার পাশাপাশি ভালো মানের হোটেল ও আবাসিক সুবিধাও সহজেই পাওয়া যায়। এখন আমরা পৌঁছেছি বাংলাদেশ বন শিল্প উন্নয়ন কর্পোরেশন এর আওতাধীন সন্তোষপুর রাবার বাগান, ফুলবাড়িয়া, ময়মনসিংহের রাবার প্রক্রিয়াজাতকরণ কারখানায়। পূর্বেই আপনাদের জানিয়েছি, এই প্রক্রিয়াজাতকরণ কাজ সকালেই সম্পন্ন হয়ে যায়, তাই আমরা সরাসরি প্রক্রিয়াজাতকরণ দেখতে পারিনি। তবে এখানে এসে পুরো প্রক্রিয়াজাতকরণ এলাকা ঘুরে ঘুরে দেখছি। এখানে রাখা আছে বিভিন্ন ধরনের যন্ত্রপাতি ও সরঞ্জাম, যেগুলো রাবার প্রক্রিয়াজাতকরণের জন্য ব্যবহার করা হয়। এছাড়াও দেখা যাচ্ছে রাবার শুকানোর জন্য কাঠের সারি, যেখানে নতুনভাবে প্রক্রিয়াজাত রাবার শুকানো হয়। এলাকা ঘুরে ঘুরে স্পষ্টই বোঝা যাচ্ছে কিছুক্ষণ আগেই এখানে রাবার প্রক্রিয়াজাতকরণের কাজ সম্পন্ন হয়েছে। প্রতিটি জায়গা যেন আমাদের জানাচ্ছে এই কারখানার কাজের গতিশীলতা ও রাবার প্রক্রিয়াজাতকরণের প্রক্রিয়ার গুরুত্ব। বাংলাদেশে রাবার চাষ শুরু হয় উনিশশো বাহান্ন সালে চট্টগ্রামের রাঙ্গুনিয়ায় পরীক্ষামূলকভাবে রাবার গাছ রোপণের মাধ্যমে। এরপর উনিশশো সাতান্ন সালে শ্রীলঙ্কা থেকে আনা হেবিয়া ব্রাজিলিয়েন্সিস জাতের বীজ থেকে চারা উৎপাদন করে দেশের বিভিন্ন এলাকায় পরিকল্পিতভাবে চাষ শুরু হয়। উনিশশো আশি সালের দিকে বন অধিদপ্তর, Bangladesh Forest Industries Development Corporation ও বেসরকারি উদ্যোক্তাদের উদ্যোগে রাবার চাষের বিস্তার ঘটে। বর্তমানে ময়মনসিংহ ছাড়াও পার্বত্য চট্টগ্রাম, সিলেট ও টাঙ্গাইল অঞ্চলে বড় আকারে রাবার উৎপাদন হচ্ছে। রাবার উৎপাদন করে আভ্যন্তরীণ চাহিদা পূরণের পাশাপাশি রাবার রপ্তানির মাধ্যমে বৈদেশিক মুদ্রা অর্জন সম্ভব। রাবার গ্লাভস, টায়ার, জুতা, চিকিৎসা সামগ্রী উৎপাদনে ব্যবহৃত হয়। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত আপডেট পেতে বেল বাটনটি অন করে রাখুন। কমেন্টে আপনার অনুভূতি লিখতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।